মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যকে স্বপ্নদ্রষ্টা বলে আখ্যা। শুধু তাই নয়, রাজ্যের শেষ মহারাজের চিন্তাভাবনা আজও প্রাসঙ্গিক বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। জাতি জনজাতিদের পাশাপাশি সকল ধর্মের প্রতি তাঁর সমান অনুরাগের কথাও তুলে ধরলেন মুখ্যমন্ত্রী।
1908 সালের 19শে আগস্ট রাজ পরিবারে জন্ম মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য দেববর্মন ত্রিপুরার আধুনিক স্থপতি নামে পরিচিত। তিনি ছিলেন মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের পুত্র। তথ্যভিজ্ঞ মহলের মতে বর্তমান ত্রিপুরার সমগ্র পরিকল্পনা তার শাসনামলেই শুরু হয়েছিল। তিনি একজন শিক্ষাবিদও ছিলেন। তিনি ত্রিপুরার প্রথম শাসক যিনি 1931 থেকে 1939 সাল পর্যন্ত ইউরোপ ও আমেরিকা সফর করেছিলেন। তাকে ভূমি সংস্কারের অন্যতম পথিকৃৎ হিসেবে বিবেচনা করা হয়। দূরদর্শিতাজনিত কারণেই তিনি ত্রিপুরার আদিবাসীদের জন্য জমি সংরক্ষণ ব্যবস্থা চালু করেছিলেন। তার অসামান্য কৃতিত্বে আজও ত্রিপুরার জাতি জনজাতি সকল অংশের মানুষের শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত মহারাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুর দেববর্মন। সেই শ্রদ্ধা ভক্তি সহকারে মঙ্গলবার রাজ্যের নানা অনুষ্ঠানের মাধ্যমে সরকারি বেসরকারিভাবে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের 117তম জন্মবার্ষিকী পালন করা হলো। এদিন রবীন্দ্র বার্ষিকী ভবনে মহারাজা বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের জন্মদিন পালনের সরকারি মূল অনুষ্ঠান অনুষ্ঠিত। এই অনুষ্ঠানের আয়োজন করেছে অনুষ্ঠানের মুখ্যমন্ত্রী মানিক সাহা, সাংসদ কৃতি দেবী সিং দেববর্মন, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতিকৃতিতে ফুল দিয়ে অতিথিরা শ্রদ্ধা নিবেদন করেন। আজও তো এক্ষেত্রে সশ্রদ্ধায় ত্রিপুরার রূপকার হিসেবে খ্যাত বীর বিক্রম কিশোর মাণিক্যের জন্মদিন সরকারিভাবে পালন করা হলো। প্রত্যাশিত মতো অতিথিদের সবার ভাষণেই ছিল আক্ষরিক অর্থে মহারাজা বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের কৃতিত্বের অবতারণা। অনুষ্ঠানে নিজ ভাষণে ত্রিপুরায় স্কুল, হাট, বাজার, কাচারি, ব্যাংক স্থাপনের ক্ষেত্রে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অবদানের কথা তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
লোকটা বলেছে ত্রিপুরাতে স্কুল, ইভেন যে বাজার, হাট, রাস্তাঘাট সমস্ত, ইভেন ওনার সময় আমরা দেখেছি যে কাচারি যে সেটা উনি এখানে সৃষ্টি করেন। ব্যাংক ওনার সময় মোস্ট প্রবলি 1935-37-এ ব্যাংক ত্রিপুরাতে প্রথম স্থাপন করেছিল। তো সব দিক দিয়ে একটা উনি যখন বিদেশে ঘুরলেন, বিভিন্ন জায়গায়, আমেরিকা থেকে আরম্ভ করে জার্মান থেকে বিভিন্ন জায়গায় উনি গেছেন এবং সেখানে রাষ্ট্রপ্রধানদের সাথে উনি গিয়ে দেখা করেছেন। একটা ত্রিপুরার মতো একটা মানে স্টেট, সেখানে উনি মহারাজ, সেখানে গিয়ে ওনাদের সাথে দেখা করতে পেরেছেন এবং সেখান থেকে যখন একটা মানে কিভাবে ডেভেলপমেন্ট করতে হবে সেই বিষয়গুলো যখন নিয়ে আসলেন, তখন এই ত্রিপুরার মধ্যে এই ডেভেলপমেন্টগুলো হয়। আজকে আমাদের মতো লোক কতজন এখানে আমেরিকা যাওয়ার।
পাশাপাশি সকালে রাজধানী আগরতলার কামান চৌমুহনী সংলগ্ন জিরো পয়েন্টে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আগরতলা পুর নিগমের উদ্যোগে তার 117তম জন্মবার্ষিকী পালন করা হলো। অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের আবক্ষ মূর্তিতে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অন্যান্য বিশিষ্টরা মালা পরিয়ে এবং ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানের মাঝে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনকে স্বপ্নদ্রষ্টা বলে নিজ প্রতিক্রিয়ায় আখ্যায়িত করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুধু তাই নয়, মহারাজা বীর বিক্রম কিশোর মানিকের চিন্তাভাবনা ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রেও আজও প্রাসঙ্গিক বলে তিনি জানিয়েছেন।
দেখুন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর একজন স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ছিলেন এবং ওনার যে চিন্তা ভাবনা সেটা আজকের তারিখেও কিন্তু প্রাসঙ্গিক। ত্রিপুরাতে যেভাবে মানে আধুনিক ত্রিপুরা রূপকার হিসাবে ওনাকে বলা হতো, আমরা দেখছি এখনো বর্তমান ত্রিপুরার উন্নয়নের ক্ষেত্রে ওনার যে চিন্তা ভাবনা, আমরা ত্রিপুরা সরকার উনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নকে এখনো কিন্তু আমরা বাস্তবায়িত করছি। আমরা জানি যে বিদ্যাপীঠ নিয়ে উনি খুব চিন্তা ভাবনা করতেন এবং কিভাবে এখানে পড়াশোনার জগতে এবং একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা উনি চিন্তা।
মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের অন্যান্য কৃতিত্বের কথা তুলে ধরে বর্তমান সরকার আজও তার স্বপ্ন বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। তবে এর আগে অন্য কোনো সরকার বা কোনো দল তার কৃতিত্বের প্রতি সম্মান জানায়নি বলে তাৎপর্যপূর্ণ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী। তবে এটা বাস্তব, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের জন্মদিনে বর্তমান সরকার ছুটি ঘোষণা করেছে। এর আগেই আগরতলা বিমানবন্দরে তার পূর্ণাবয়ব মূর্তি স্থাপন করে এর নামকরণ করা হয়েছে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। ত্রিপুরাকে সাজিয়ে তোলার প্রচেষ্টার নিরিখে সিঙ্গারবিল বিমানবন্দর নির্মাণ থেকে শুরু করে অন্যান্য বিশেষ বিশেষ স্থাপনের কথাও এদিন স্মরণ করলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের জাতি এবং জনজাতিদের একত্রে বসবাসের সুব্যবস্থার পাশাপাশি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের সর্বধর্মের প্রতি সমান অনুরাগের একাধিক দৃষ্টান্ত এদের নিজ প্রতিক্রিয়ায় তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সর্বোপরি মঙ্গলবার গোটা রাজ্যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের 117তম জন্মবার্ষিকী উদযাপিত হল। জন্মদিন পালনের এসব অনুষ্ঠানে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনকে স্বপ্নদ্রষ্টা বলে আখ্যায়িত করলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের চিন্তাভাবনা আজও রাজ্যের ক্ষেত্রে প্রাসঙ্গিক বলে তাৎপর্যপূর্ণ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.